আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখলা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আর নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইছি, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকের গার্ডেনিং ব্লগে শেয়ার করি আর লাউয়ের গাছ কীভাবে আমি পটের মাঝে রোপণ করি শেয়ার করবো। আর এই যে দেখতে পারা এখানের মাঝে তিনটা গাছ আছে, এই বড় টবের মাঝে আনিয়ে রাখছি এক সপ্তাহ আগে। আসলে উইন্ডো সেলের মাঝে আছিল অনেক লম্বা গাছ, তো রোপণ করার লাগে আনছিলাম কিন্তু রোপণ করতে পারছি না, টাইম পাইছি না। এই পটের মাঝে এইভাবেই রাখি দিছি, এক সপ্তাহ হয়ে গেছে। এখন দেখা যায় যে একটার সাথে আর একটা আবারও জয়েন্ট হয়ে গেছে। আর কয়েকটা গাছ রোপণ করছিলাম, এগুলো দেখাইলে এখন। ওই যে এখানের মাঝে রোপণ করছি, উপর দিকে উঠে এই মাচার মাঝে উঠবো। এখানে এইখানের মাঝে দুইটা গাছ তিনটা গাছ লাগাইছি। তো লাগানোর পরে দেখা যায় একটা হয়তো ভাঙ্গি গেছে নাকি তা আমি বুঝতাম পারি না, পাতাগুলা নষ্ট হয়ে গেছে। ও একটা গাছের লত, দুইটা লত আছিল, তো একটা গাছের একটা লত নষ্ট হয়ে গেছে আর আর একটা লত আছে। এই তো মাচার উপর দিকে ওঠা শুরু হয়েছে, উপর দিকে একটু উঠিছে। আর আজকে এই টবের মাঝে এখানের মাঝে আর একটা গাছ লাগাইছি, এই তো মাচার মাঝে উঠিছে এতটুক লম্বা। তো আজকে শেয়ার করবো কীভাবে আমি পটের মাঝে গাছ রোপণ করি, আর আশা করি ভালো লাগবো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছে সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। তাহলে চলো আমার সাথে এখন আমি কীভাবে গাছ রোপণ করি আর শেয়ার করবো। এই যে দেখতে পারা বেশ কয়েকটা পট আনছি, তো এই পটের মাঝে রোপণ করবো। আর সেভেন্টিন সেভেন্টিন ইঞ্চি এই পট, বেশ বড় সাইজের, ভিতরটা দেখতে পারা বেশ বড় আছে। তো কয়েক বছর থেকে এরকম পটের মাঝে আমি রোপণ করি, দুইটা করে রোপণ করি একটা পটের মাঝে। তো এই বছর চাই আর যে একটা করে রোপণ করি রোপণ করবো। আর একটা করে রোপণ করলে আমার লাগি ভালো হইব, গাছও বড় হইব আর ফসলও ধরব। তো এই কারণে বেশ কয়েকটা ফট এই বছর আনছি আরও। তো এই ফটের মাঝে আমি আজকে রোপণ করবো। ফটের নিচত নিচে দেখতে পারা ছিদ্র করা নাই, তো আমি এখন ছিদ্র করে নিয়ে আইমো আগে, তারপরে মাটি রেডি করিয়া নিমো। ছিদ্র করে আনলাম, নিচের দিকে দেখতে পারা তিনটা ছিদ্র করে আনছি। এখন আমি কিছু টপ সয়েল আড করবো এখানের মাঝে।
তো কিছু টপ সয়েল দিলাম, আরও দিয়া দিয়ার। টপ সয়েল হইলো মাটি, গার্ডেনের মাটি যেগুলা। তো আমি আসলে এগুলা উইক্স তাই বাই করিয়ে আনছি। যারা গার্ডেনও মাটি আছে তারা মাটির মাঝে রোপণ করতে পারবা। তো আমি সাধারণত টবের মাঝে রোপণ করি, এই কারণে এই মাটিগুলো আমি সব থেকে বাই করে আনছি। এখানে আড করিয়ার কিছু মাটি যেগুলো লাস্ট ইয়ার টবে ইউজ করছিলাম, কম্পোস্ট আর টপ সয়েল সব কিছু মিক্স আছে, পুরাতন মাটি। এগুলো এই বছর আমি টব থেকে বাইর করিয়া, ফটতাই বাইর করিয়া ড্রাই করিয়া যে শুকাইয়া রাখছি, এখন জোর জোড়া হয়ে গেছে। ভিজা ভিজা যদি থাকে পুরাতন মাটি তাহলে দেখা যায় গাছের শিকড় পচে যায়। তো এগুলা নতুন করিয়া আবার শুকাইয়া এই ফটের মাঝে দেই যদি, তাহলে দেখা যাইব শিকড় ফসত নাই, ভালো থাকবো, গাছপালা থাকবো। যে কোনো লতানো গাছ মাটির মাঝে যদি রোপণ করা হয় তাহলে খুব বেশি ভালো হয়, গাছ খুব সুন্দর হেলদি থাকে, ফটোর থাকি মাটিত লাগাইলে খুব ভালো থাকে। আমিও কিছু মাটির মাঝে রোপণ করবো আর ফটের মাঝেও কিছু রোপণ করবো। মাটি দেওয়ার পরে এখন আমি বেশ কিছু কম্পোস্ট দিয়া দিয়ার মাল্টিপারপাস কম্পোস্ট দিলাম। দেওয়ার পরে কিছু চিকেন মেনুর আমি দিয়ার, এখন কিছু বনমিল আমি দিয়া দিয়ার, আর দিয়া দিমু কিছু চায়ের পাতা। সব সময় আমি চায়ের পাতা ইউজ করি গাছ রোপণ করার সময়, গাছের লাগি খুবই উপকারী একটা জিনিস চায়ের পাতা। তো এটা আসলে নর্মালি কিনি আমরা যে চায়ের পাতা খাই, চা পাতা ইউজ করার পরে যেগুলো ফালাই দিই আমি দইয়া এগুলা রাখি দিই গাছের লাগি সার দেওয়ার লাগি। তো সবসময় আমি এই চায়ের পাতা ইউজ করি, কোনো চায়ের পাতা আসলে আমি ফালাই না। উইন্টারও দেখা যায় এগুলা শুকানি যায় না, তো এমনিতে প্লান্টারের মাঝে অথবা ফটের মাঝে রাখি দিই গার্ডেনও, আর এগুলা ফসিয়া সার হয়ে যায়। আর সামার টাইমে দেখা যায় আমি এগুলা শুকাই, শুকাইয়া গাছের গুড়ির মাঝে দিই। তো ফসাইয়া দেওয়া যায় অথবা শুকাইয়া ওইভাবে দেওয়া যায়, যে যেভাবে বালা ফাইন দিতা। তো বেশ কিছু দিয়া দিলাম, আর এই প্যাকেটও থাকবো এখানের মাঝে। তো মাটি কম্পোস্ট সার যা দিলাম সব কিছু মিক্স করে নিয়ে এখন তো আমি ভালো করে মিক্স করিলাই পরে দেখাইমু। মাটি রেডি করিয়া আমি এই টব আনছি এখানে। তো এখানে দিলে সুবিধা হইব, এই যে উপর দিকে আছে ফেন্স আছে, ফেন্সের দিকে গিয়া এই জায়গায় যাইব। তো এই টবের মাঝে আমি একটা গাছ লাগাইমু এখন। এখন এই টবের মাঝখানের মাঝে একটু গর্ত করে নিমু, এখন গাছ লাগাই নিমু আমি।
ডাবল কাপ দিয়া দিছিলাম, তো গাছ একটু হেলদি আছে আর এত লম্বা একটা পটের মাঝে হইছে। ডাবল কাপ দেওয়ার কারণে নিচের দিকে যে পানি জমে, পানি জমিয়া এই শিকড়গুলো ভিজা ভিজা থাকে। অনেক সময় দেখা যায় এই কাপের হোল যে আছে, হোলের দিক দিয়া শিকড় লম্বা হইয়া তো পানিগুলা চুষিয়া নেয় ডাবল কাপ দিয়া। এই যে খুব সুন্দর শিকড়। লম্বা একটা স্টিক দিয়া দিব যাতে উপর দিকে মাচা তুলতে পারে, আর মাচাটা অনেক উপরে। গাছ লাগানোর পরে এই যে লম্বা একটা স্টিক দিয়া দিছি, এইট ফুট লম্বা একটা স্টিক দিয়া দিছি। এই যে এখানে উঠিব। এখন আমি গাছের গুড়ির মাঝে একটু পানি দিয়া দিয়ার, মাটি একেবারে ড্রাই, তো একটু পানি দিয়া দিয়ার, এত বেশি পানি দিয়ার না, অল্প একটু পানি দিয়া দিলাম। এই তো এগুলো আমার গাছ রোপণ করা। আর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আমি অন্যান্য ভেজিটেবল ফুড যেগুলো আছে, ভেজিটেবলও দেওয়ার লাগি প্লান্ট ফুড যেগুলো আছে, ভেজিটেবল প্লান্ট ফুড, এগুলো ইউজ করবো। কীভাবে ইউজ করবো আমি অবশ্যই শেয়ার করবো। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকা সবাই, এইখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।